হ্যালো বন্ধুরা, welcome to Donipur.
Hello বন্ধুরা, তো অনেক দিন পরে তোমাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করি সকলের ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো আজকে আমি চলে গেছিলাম, আমার একটি কাজ পড়েছিল নারায়ণগঞ্জপুরে কাছাকাছি, ঠিক দনিপুরের কাছেই। তো
ওখানে যে নদী পাড়ের বাঁধ রয়েছে, সেই বাঁধটা হালকা হালকা করে ধস নামছে, বাঁধের ধারগুলো, বাঁধের পাড়গুলো ধস নামছে এবং সেই ধসগুলো আটকানোর জন্য তো কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে, বাঁশের জালি করে সেগুলো গার্ড করা হচ্ছে। তো সেটার জন্যই আমি ভিডিও করতে যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই কেমন লাগে, অবশ্যই জানিও।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। হো, যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনে আশা আবার আসে শুধু আমাকে ধরিতে। বোবা মনে, বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনে আশা আবার আসে শুধু আমাকে ধরিতে। আমি যে আঁখি জলে ভাসি কেন জানি না ভালোবাসি, যে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও।